আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে একটি নতুন ভিডিও, পার্সেল পাঠাবো দেশের বাইরে হাজব্যান্ডের জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তেমন কিছু না, জাস্ট হালকা পাতলা কিছু ওষুধ পাঠানোর কথা ছিল, তাই ভাবলাম ওষুধটা খালি পাঠাবো, একটু অন্যরকম লাগবে, যেহেতু আমার দেবর যাবে। বেশি কিছু দিতে পারবো না, কারণ সে আসলে অলরেডি অনেকের জিনিস নিবে। তো আমি সামান্য কিছু খাবার তার জন্য রেডি করছি, সেগুলো দিব। আর সাথে দুটো গেঞ্জি নিয়েছি, একটা শার্ট নিয়েছি, আর কিছু দেশি মুরগি রান্না করেছি, গাছের কিছু লেবু নিছি, তারপরে লতি কাটছি, কিছু মানে একটু একটু করে সব কিছু দিব। এটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এটা তেমন কিছু না, কিন্তু দেখা গেছে যে তারা প্রবাসে থাকে, হয়তোবা তাদের ভালো লাগবে, কারণ সবাই তো দেশের থেকে কেউ গেলে হয়তো বা আশা করে। জানি না, আমার হাজব্যান্ড অনেক বছর ধরে দেশের বাইরে থাকে, তো আমি তেমন কাউকে পাই না। যদি কখনো পাই তাহলে চেষ্টা করি আর কি কিছু দেওয়ার জন্য, কারণ পার্সেলটা আসলে সবাই নিতে চায় না, কারণ আসলে সবাই তো পার্সেল নিতে যাবে না, কারণ স্বাভাবিক এটা সবাই নিবে না, কারণ সবারই নিজেদের ব্যক্তিগত লোক থাকে, তাদের জন্য নিতে হয়, এই জন্য তো আমি চেষ্টা করি কখনো যদি কাউকে পাই আর কি।